আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে দীর্ঘদিন পরে একটু বাতাসের আনাগোনা, আর মাঠ থেকে ফসল উঠে গিয়েছে আলহামদুলিল্লাহ। আমাদের ছোট ছোট সোনামণিরা, ছোট ছোট বাচ্চারা, হাফেজ সাহেবরা আজকে মাঠ উন্মুক্ত পেয়ে খেলাধুলা করছেন। যদিও আমাদের মাঠ আছে, বিশাল মাঠ, মাঠের মধ্যে আপনারা দেখছেন ধান, সবাই ধান উঠাইছে আলহামদুলিল্লাহ, ধান উঠছে এবং এই ধানগুলো এখান থেকে ধান নেওয়া হবে। এই যে এমন একটা সময়, এটা হচ্ছে মানুষের জন্য শ্রেষ্ঠ সময়। অনেকে বুঝুক বা না বুঝুক, এই বয়সটা আসলে বুঝে না, উপলব্ধি করতে পারে। তো বাচ্চারা খেলতেছে, যে যেভাবে পারতেছে খেলতেছে খেলার মাঠে। আমরা একটা সময় এই সময় পার করে আসছি, এখন ওই সময়টা অনেক মিস করতেছি, কিন্তু ফিরে তো আর যাওয়া যাবে না। বাচ্চারা খেলাধুলা করে।